সারা জীবন দিয়ে আমারে বকছেন, তাহেরী গান গায় গান গায়, সবাই কিন্তু I love you কইতো না, কিছু লোক কিন্তু আছে ওয়াজ বই বই উল্টা পাল্টা কইতাছে।
আরেকজনের জিকির খুব বেশি ভাইরাল হয়েছে, ওনাদের বুঝাইলেও বুঝে না, ওনারা মনে করে আমরা বিরোধিতা করি। তো ওনাদের এই বিকৃত আওয়াজগুলি, এই যে আওয়াজগুলি আপনার কাছে হয়তো এটা কোনো আইব না, আমরাও দেখছি বড় কোনো আইব না, কিন্তু আপনি এই যে
আর আমারে ফরাইতে ফরাইতে দাখিল পাস করাইছে, বিদেশে যাবার লেগে কইছি কথা যেত না, আলেম পাস করাইছে, বিদেশে যাবার লেগে কইছি কথা যেত না, ফাজিল পাস করলাম, কামেল হাদিস পাস করলাম, কামেল ফেকা পাস করলাম। করার পরে যায়া 9 বছর যায় একটা মাদ্রাসা যায় চাকরি করলাম। করার পরে <coughs> নিবন্ধন পরীক্ষা দিলাম, পাস করলাম। এরপরে আবার আম্মা এত কষ্ট করে চাকরিটা লইছি, আম্মা চাকরিটা ছেড়ে দো। পরে চাকরিটা ছেড়ে দিছি। তো ছেড়ে দেওয়ার পরে আপনারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ছেলে ডাইল ভাত খাই আর ওয়াজ মাহফিল করি। কেউ নামের উপরে বেলা বাজানো তাহেরকে তা লাল চোখে ডরা, হ্যাঁ লাল চোখে ডরা, ডরায় না কেন জানেননি? কারণ গুড়াটা যদি ঠিক থাকে, ডাইল ফালা ঠিক থাকে, তা আপনি সন্তানকে যদি আপনি নিজে অভিভাবক যদি সুশিক্ষাটা দিতে পারেন, তাহলে এই সন্তান আপনাকেও ভুলবে না, সমাজের মানুষকেও ভুলবে না। কথা বলেন ঠিক কি না বলেন? ওয়াজ করার মধ্যে বলতেছে যে তাহেরী জাইন্না শিরিক করে। কত বড় বেফতার মার্কা মৌলবী। আমার ওয়াজের কেরিয়ার হইল 22 বছর। কয় বছর? 22 বছরের ভিতরে প্রায় 19.5 বছরের উপরে আমি চিফ গেস্টের মর্যাদায় ওয়াজ করছি। বয়স হিসাবে আমার নাম 10 নম্বর থাকলেও ছাত্র জীবন থেকে আমি সবার পরে ওয়াজ করি। মানুষ আমাকে মহব্বত করে পরে দেয়, পরে করলে মানুষগুলো থাকে, পরে করলে মানুষগুলো ওয়াজ শুনে দেয় আর কি। কমিটিটা যখন যারে মন চায় তখন দেয়। আর আমার 22 বছর গেছে গা, আর কয়েক বছর পরে ঘরে বয়ে যাবো গা, আর নাইলে দুনিয়াতে যাবো গা। একটা তুইব আমার ওখানে এসে শিরিক বুঝাইতে, আমি বলে যাই না শিরিক করি, এ যদি আমার ফা তাহলে নাকি আমার সাইজ করবো। অথচ যেই লোকটা কইছে আমার সাইজ করবে, হ্যাঁ আমার এই আঙ্গুলটাতে ঠেলা দিলে ওই রেখে পড়বো। কথা কন ঠিক কিনা? যাদের কাছে ধর্ম চ্যালেঞ্জ, ধর্ম রিস্কে থাকে, রাষ্ট্র রিস্কে থাকে, তাদেরকে আমরা আর বিশ্বাস করতে পারি না। জাতি এখন জেনে গেছে সব ধোঁকাবাজ। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা বলেন? ধোঁকাবাজদের সঙ্গে ইসলাম নিরাপদ না। আপনার সাথে আমার দ্বন্দ্ব হতে পারে, আপনার সাথে আমার আকীদার মিল না থাকতে পারে, তাই বলি কি আপনি আমার ঘর পুরাই দিবেন?
প্রিয় দর্শক, আপনারা জানেন গিয়াসউদ্দিন আর তাহেরী জিকিরের সময় তার জোশ এসে যায়, সে এরকমভাবে এরকম একটা আওয়াজ করতে থাকে। তো এই নিয়ে কথা বললেন সুন্নি আরেকজন আলেমে দিন আপনার আলাউদ্দিন জিহাদি সাহেব তাহেরীর জিকির সম্পর্কে, তাহেরীর জোশ সম্পর্কে, তাহেরীর এশক সম্পর্কে। সে নাকি গান গায়, সে নাকি জোশের ঠেলায় এরকম কিছু করে ফেলে। তো গিয়াসউদ্দিন আর তাহেরী সাহেব সম্পর্কে আলাউদ্দিন জিহাদি কি বলল এবং তাহেরী সাহেব আলাউদ্দিন জিহাদি সম্পর্কে কি বলল, আসুন এরা বিষয়গুলো আমরা সরাসরি দেখতে থাকি, তারপর আপনার মন্তব্য আপনি কমেন্ট করে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা শুনে আসি।
তো ওনাদের এই বিকৃত আওয়াজগুলি, এই যে আওয়াজগুলি, আপনার কাছে হয়তো এটা কোনো আইব না, আমরাও দেখছি বড় কোনো আইব না, কিন্তু আপনি এই যে বিকৃত আওয়াজ করতেছেন, এগুলি মানুষ কি পরিমাণ ট্রলের মধ্যে নিচ্ছে আর সুন্নিদেরকে টিটকারি করতেছে, আপনি কি এগুলি খেয়াল করছেন না? আমরা তো আপনাকে জিকির করতে নিষেধ করতেছি না, আপনার আবেগটাকেও আমরা খারাপ নজরে দেখতেছি না, আপনার জজবাটাকেও আমরা উৎসাহ দেই, কিন্তু আপনি যে মিডিয়ার সামনে এসে এগুলি করেন, সবাই তার তরিকাপন্থী না, সবাই তো এই আবেগ জজবা বুঝে না। আর আপনার এই জজবার মধ্যে যেমন একটু সীমা লঙ্ঘন অতিরঞ্জন আছে, এটা কি? এটা ব্যালেন্স করে করেন না, আমরাও তো জিকির করি, জিকিরের মধ্যে একটা ব্যালেন্স করে করেন। আপনি বলেন আমার জজবা উঠছে, ঠিক আছে, আপনার জজবাটাকে আমরা সম্মান জানাই, কিন্তু জজবাটা তো এমন অবস্থায় গিয়ে পৌঁছাইছে গোটা সুন্নিদের একটা বদনাম হয়ে দাঁড়াইছে। এটা আমরা ওই জিনিসটা চাই না। আপনি একটা ব্যালেন্সের মধ্যে আসেন, আমরা আপনার ক্ষতি চাইতেছি না, ওই লোকের বদনাম আমরা করছি না, আমরা চাই সুন্নিয়তের সুনাম হোক, ওনার দ্বারাও সুন্নিয়তের খেদমত হোক, এটা চাই। এই বিকৃত আওয়াজগুলি দূরে সরাই দেন। কিভাবে যে আপনি আল্লাহকে ডাকেন, আপনি নিজেও তো এটার বানান করে অর্থ করতে পারবেন না। হিম হে হিম হে কি, হিম হে কি, এগুলো ব্যালেন্স করতে হবে। জিকির করতে কেউ বাধা দেয় না, জিকির আপনি করবেন, মানুষকে করাইবেন, কিন্তু এই ধরনের আওয়াজ থেকে দূরে সরতে হবে। কথা বুঝছেন? আমি একটা জায়গায় ছিলাম আগে, ওখানেও এরকম বিকৃত আওয়াজ ছিল, এটা করতো। আর এই জাতিটাকে আলহামদুলিল্লাহ আমরা ওলামায়ে কেরাম মিলে তাদেরকে এই বিকৃত আওয়াজ থেকে দূরে সরাই নিয়ে আসছি। এখন তারা ওই রকম বিকৃত আওয়াজ জিকির করে না, এখন আবার শুদ্ধ হয়েছে অনেকটা। আমরা চাই এভাবেই শুদ্ধ হোক, জিকির চলবে কিন্তু ভণ্ডামি চলবে না। লাস্ট আরেকটা প্রশ্ন নিব, এটা লাস্ট। তাহলে আপনারটা অফ থাকুক, আপনি বলেন। একটা বেগানা নারী, নাই কোনো পর্দা তেমন, হ্যাঁ, থ্রি পিস পিন্দা এসে সাইজা গুইজা মঞ্চের মধ্যে যদি উঠে এবং তাকে একটা বেগানা পুরুষ যায় মালা পরাইতেছে, টাকা দিতেছে, এই পুরা পরিবেশটাই হারাম এবং কবিরা গুনার মজলিস। কে বুঝাইবো কারে? কে বুঝাইবো কারে? যে আনতাছে তার তো টাকার গরমে আনতাছে, মজা লাগতেছে। আপনারা ইসলামী সঙ্গীত গাইবেন, শুনবেন, কিন্তু আমাদের এই ধরনের শরীয়ত বিরোধী মজলিস দিয়া না, মহিলা দিয়া না।